এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে ঐতিহাসিক বিশাল পথসভার সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক হযরত মাওলানা abdul halim, হযরত মাওলানা abdul halim।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد أرسلنا لقد أرسلنا رسلنا بالبينات وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس وليعلم الله من ينصره ورسوله بالغيب إن الله قوي عزيز। আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশার বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলার ডোমার উপজেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশের উত্তর জনপদের হিমালয় কন্যা হিসেবে খ্যাত পঞ্চগড় জেলার জনসভা উপলক্ষে আমিরে জামাতের সফরের কে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডোমার উপজেলা আয়োজিত আজকের এই পথসভার সভাপতি, আজকের এই পথসভার প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জনতা ডাক্তার শফিকুর রহমান, সমাবেশ আজকের এই জনসভার সম্মানিত অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নীলফামারী জেলার সাবেক আমির, অঞ্চল টিম সদস্য জনাব আব্দুর রশিদ, এই সভার সম্মানিত অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য নীলফামারী জেলার সংগ্রামী আমির, ডিমলা এবং ডোমার এই দুই উপজেলার জনগণের নন্দিত নেতা অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার সহ জেলা সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি সুন্দর একটি বিকালে আপনাদের সাথে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। আমির জামাত কিছুটা অসুস্থতার মধ্যেও যেহেতু নির্ধারিত পঞ্চগড়ের প্রোগ্রাম তিনি সেখানে এসেছেন, আপনাদের প্রতি মায়া দেখিয়ে তিনি এই পথসভার জন্য সম্মত হয়েছেন। আলহামদুলিল্লাহ, কম হোক বেশি সময় কথা বলবেন ইনশাআল্লাহ, এবং আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক দিক নির্দেশনা পেশ করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, পনেরো বছর জুলুম নির্যাতনের পরে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, কি বলেন? এই পনেরো বছরে এখানে জনসভা নয়, এই ডোমার এবং নীলফামারী সদরে আমরা পাঁচজন দশজন নিয়ে প্রোগ্রাম করলেও বলতো যে নাশকতার কাজ করছে জামাত শিবির। আর আজকে ছাত্র জনতার আন্দোলনের মুখে ফেসিস্ট পালিয়ে যাওয়ার কারণে উন্মুক্ত মাঠে আজকে আমরা এই পথসভার আয়োজন করতে পেরেছি। আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই যে ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশের মানুষের রক্ত দেওয়া এবং সংগ্রামের মুখে ফেসিস্ট পালিয়ে গেল, এখন কি আমাদের কিছু দায়িত্ব আছে? এই দায়িত্ব হচ্ছে যে জন্য ফেসিস্ট পালিয়ে গেল আমাদের ঐক্যকে ধরে রাখতে হবে, কি বলেন? কিন্তু সবাই মিলে বিবিধের পথে পরিচালিত হওয়া যাবে না। আমরা যে ঐক্যবদ্ধ ভ্রাতৃত্বের মধ্যে দিয়ে, সম্প্রীতির মধ্যে দিয়ে স্বৈরাচার এবং ফেসিস্টকে পালাতে বাধ্য করেছি, সেই ধরনের জাতীয় ঐক্য আমাদের সব দলের মধ্যে থাকতে হবে। কিন্তু প্রশ্ন এসেছে এখন যে আপনি স্বৈরাচারকে পতন করেছেন, ফেসিস্ট পালিয়েছেন, দখলবাজি বন্ধ হবে না কেন? সাদাবাজি বন্ধ হবে না কেন? নিষ্ঠুরতা বন্ধ হবে না কেন? এই জন্যে বাংলাদেশের মানুষ, ছাত্ররা স্লোগান দিয়েছিল, we want justice. আমরা বৈষম্য মুক্ত ন্যায়ভিত্তিক সমাজ চাই। সেই সমাজ প্রতিষ্ঠা করার জন্য আজকে আমাদের সকলকে সাদাবাজ আর দখলবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আমরা কোনো দল বুঝি না, ধর্ম এবং পদ বুঝি না। যারাই দখলবাজ, যারাই সাদাবাজ, যারাই চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে কাজ করবে, আমরা সবাই সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, ফেসিস্ট শক্তি আবার ফিরে আসার জন্য মাঝে মধ্যে উকি ঝুঁকি মারে, কি বলে? কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে উকি মারলে পরিণতি কত খারাপ হয়।
এই জন্যে গত পনেরো বছরের জীবন দিয়ে আমরা প্রমাণ করেছি স্বৈরাচারের কাছে, ফেসিস্টের কাছে, আওয়ামী বাকশালীদের কাছে, বাণিজ্য আধিপত্যবাদের কাছে জামাত ইসলামের কর্মীরা মাথা নত করে না। বিগত পনেরো বছরে এগারো জন শীর্ষ নেতা জীবন দিয়েছেন, আমিরে জামাত শহীদ হয়েছেন, সেক্রেটারি জেনারেল শহীদ হয়েছেন, নায়েব আমিরগণ জীবন দিয়েছেন। জামাত ইসলামের এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে, জামাত ইসলামীকে নির্মূল করা সম্ভব হয়নি। তাই মনে রাখতে হবে, আগামীর আগামীর মানবিক বাংলাদেশ গঠনের জামাত ইসলামীর আমির ডাক্তার শফিক রহমানের নেতৃত্বে এই জাতিকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে কথা এসেছে নির্বাচন। হ্যাঁ, নির্বাচন হতেই হবে। তবে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের মতো আওয়ামী বাকশালী মার্কা নির্বাচন আমরা চাই না। তাহলে নির্ভর সরকারের অধীনে নির্বাচন হইতে হবে। আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, এটা অসুবিধা কি? স্থানীয় সরকারের প্রতিনিধিরা এখন নাই। স্থানীয় সরকারের নির্বাচন হলে একটি পাড়া, ইউনিয়ন, গ্রাম থেকে আরম্ভ করে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদের প্রতিগণ নির্বাচিত হবেন। যেই দলের হোক, যেই ধর্মের হোক, যে ব্যক্তি হোক, যোগ্যতা দরকার, সততা দরকার। তাহলে এই নির্বাচনের বিরোধিতা আসতেছে কেন? কারণ আপনারা জানেন বাংলাদেশের অতীত নির্বাচনগুলোতে, বিশেষ করে উপজেলা ইউনিয়ন পরিষদের নির্বাচনে যারা ক্ষমতাসীন হয়, এই ক্ষমতাসীন শক্তির ছত্র ছায়া শালা, সমদি, স্ত্রী, ভাই, বোন পর্যায়ক্রমে সবাই সবকিছু হয় এবং ক্ষমতাসীন সরকারের কোনো কর্তৃত্ব সেখানে থাকবে না। এই জন্য দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের সেবার স্বার্থে অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে এই পর্বটা শেষ করতে হবে। সংস্কারের কাজ অব্যাহত রাখতে হবে। সংস্কারকে ভয় পাচ্ছেন কেন? সংস্কারের মধ্য দিয়ে এই দেশের ছাত্র জনতা যে জন্য রক্ত দিয়েছে সে আশার পূর্ণতা ঘটবে। সংস্কার এবং জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আমরা চাই বাংলাদেশের সকল দলের যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু ফেসিস্ট নয়, যে ফেসিস্টটা আমাদের তিনবার ভোট দিতে দিয়ে নাই, তাদের বিচার হওয়ার না পর্যন্ত, শাস্তি নিশ্চিত হওয়া না পর্যন্ত তাদেরকে এদেশের জনগণ নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না।
তাই আমরা একটি সুন্দর নির্বাচনের দিকে সবাই মিলে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, সর্বশেষ বলতে চাই, আরেকটা দাবি আমরা দিয়েছি জামাত ইসলামী সংস্কারের জন্য একচল্লিশটি প্রস্তাব এই গভর্নমেন্টের কাছে আমরা দিয়েছি, পর্যায়ক্রমে আপনারা এগুলো বাস্তবায়ন করেন। সেটা হচ্ছে পিআর পদ্ধতি, আনুপাতিক নির্বাচন পদ্ধতি। কি আপনারা সেটা চান? সেটা হলে কি হবে লাভ? জামাত ইসলামের লাভ না, বাংলাদেশের প্রায় সকল দলের সংসদের প্রতিনিধিত্ব পাবে। বাংলাদেশে অতীতে দুইটা দল কর্তৃত্ব করেছে, দুইটা দল। আমরা বাংলাদেশে দ্বিদলীয় সরকার চাই না, আমরা বাংলাদেশের সরকারের, বাংলাদেশের সংসদে সকল দলের এমপি চাই, সকল দলের এমপিরা কথা বলবে। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক, চুয়ান্নটা রাজনৈতিক দল এখন নিবন্ধিত আছে, এছাড়া অনেক দল আছে। জনগণ ভোট দেবে, দলকে ভোট দেবে, মার্কাকে ভোট দেবে। পরবর্তী পর্যায়ে আনুপাতিক হার ঠিক হবে, কত ভোট কোন দল পেল তার আলোকে এমপি ঠিক হবে, তিনজন, চারজন, দশজন, একশো জন। এর আলোকে যদি কেউ সংখ্যাগরিষ্ঠতা পায় সেই দল সরকার গঠন করবে। এই আনুপাতিক হারের নির্বাচনের কথা আমরা জানিয়েছি এই জন্যে এখানে সব মানুষের মতের সম্মিলন করবে, সংসদে সকল দল থাকবে এবং সকল দলের নেতারা কথা বলবে। বাংলাদেশের সকল মানুষ টেকনাফ দিয়ে তেঁতুলিয়া পর্যন্ত সকল মানুষের মনের বক্তব্য জাতীয় সংসদে উত্থাপিত হবে। আসুন সেই দাবি পূরণ আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।